আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি চলে এসেছি ফ্রেন্ডস কুকারিতে। এত সুন্দর সুন্দর গ্যাস স্টোভ আজকে দেখাবো, মাথা খারাপ হয়ে যাবে। এবং ঈদ কালেকশন মানে ঈদের যে অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন, ঈদে কিন্তু অনেক গেস্ট আসবে, সো এগুলো দেখলে কিন্তু অনেক ভালো বলবে না, তো এগুলো দিয়ে রুম সাজাতে পারেন, যে আপনাদের যে হচ্ছে কিচেনে যে রাখার জন্যই কিন্তু এগুলো হচ্ছে বেস্ট কালেকশন হবে। তো পুরো ভিডিওতে সাথে থাকবেন। আমাদের কাছে একটা ভাইয়া আছে, সে ডিটেলস বলে দিবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আবার আজকে চলে আসলাম আমার ভিউয়ার্সদের জন্য। তো আজকে তো অনেক সুন্দর সুন্দর গ্যাস স্টোভ দেখতে পাচ্ছি।
জি, আজকে আমরা A to Z রাখছি, যেটা ফেভার ব্র্যান্ডের থেকে শুরু করে আমরা অ্যারিস্টন দেখাবো, ফেভার দেখাবো, আর বাংলাদেশের সবচাইতে সুনামধন্য কোম্পানি যেটা গাজী স্মিথ ব্র্যান্ডের কিছু হাই কোয়ালিটি চুলা আছে, এটা আমরা দেখাবো। আজকে আমরা ফার্স্ট একদম প্রথম থেকে শুরু করি। হ্যাঁ, আপনার এইখানে একটা আছে দেখবেন, যেটা ভাঁজ করা চুলা বলি আমরা, ওসেল ব্র্যান্ডের।
আচ্ছা ঠিক আছে।
এটা কিন্তু অ্যারিস্টন একটা ব্র্যান্ড, আপনার আলাদা একটা নামের জন্য, ব্র্যান্ডিং এর জন্য ওসেল দিয়ে নিয়ে আসছে। এটা কিন্তু সম্পূর্ণ আপনার মার্বেলের উপরে, দেখতে গ্রানাইটের মধ্যে কিন্তু 100% মার্বেল। হ্যাঁ, আপনার একদম সাইডে আপনার এসএসের একটা বিট করা আছে, যেটা হবে কিনা ভাঁজ করা চুলা বলি আমরা। আর এটা ক্লিনের কথা যদি বলি, একদম ইজি টু ক্লিন করতে পারবেন। আপনার দেখা যায় এইভাবে ফোল্ড করে আপনার এখানে কিন্তু ভাতের মাটার বা ডাল টাল যদি উতলিয়ে পড়ে এখানে চলে আসবে, সেক্ষেত্রে আপনার ক্লিন করতে কিন্তু একদম সুবিধা হবে। আর এখানে যদি আরেকটা দেখাই, যেটা হবে অ্যারিস্টন ব্র্যান্ডের, এটা স্টিলের উপর একটু কার্ভ করা, সম্পূর্ণ কিন্তু আপনার কপারের উপরে, 100% কপার বানার। এগুলা কিন্তু সম্পূর্ণ ব্লক বানার আর কপার বানার। এক একটা বানারের ওয়েট হবে প্রায় আপনার 1.5 কেজির মতো। হ্যাঁ, এত সুন্দর। আর সেফটি ডিভাইস করা আছে, আগে সেফটি ডিভাইস ছিল না, এখন নতুন করে সবকিছু সেফটি ডিভাইস করে দিচ্ছে। সেক্ষেত্রে আপনার সুবিধা হলো যে ভাতের মারটার যদি উতলিয়ে পড়ে অটোমেটিক সে শাটডাউন হয়ে যাবে। আরেকটা হলো আপনার গ্যাস যদি লিক করে অটোমেটিক সে শাটডাউন বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এটা কিন্তু আমরা রেগুলার প্রাইস ছিল আমাদের 14,500 টাকা, 14,500 টাকা অলরেডি রাখতেছি 13,000 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ, আর টু বানার যেটা আছে এটা আমরা রাখতেছি একদম ডিসকাউন্টেড 12,500 টাকা। আর জি, এটাও সেম রেট 12,500 টাকা থাকতেছে।
12,500।
এটা কিন্তু সম্পূর্ণ আমরা আজকে যত চুলা দেখাবো সম্পূর্ণ ব্লক বানার। আর এই জি কিন্তু সবচাইতে হাই কোয়ালিটি। আমরা যদি একটু মানে দাঁড়াই তাহলে বুঝতে পারবেন, হ্যাঁ, এত পরিমাণ ওয়েট সে নিবে।
ভাই কিন্তু দাঁড়িয়ে দেখাই দিল যে এটা কিন্তু একদম ভাঙবে না, খুবই ভালো কোয়ালিটি।
জি, আর এটা কিন্তু স্টেনলেস স্টিলের মধ্যে, যেটা আপনার জম মরিচা রাস ইনশাল্লাহ কিচ্ছু পড়বে না। এটাও কিন্তু অ্যারিস্টন একটা ব্র্যান্ড, আপনার খুবই কোয়ালিটিফুল। এটাও ব্লক বানার, সম্পূর্ণ একদম ডিসকাউন্টেড দিচ্ছি আজকে আমরা অনলি 8,500 টাকা এটা। হ্যাঁ, 8,500।
8,500 টাকায় কিন্তু খুবই স্টাইলিশ, খুব সুন্দর একটা গ্যাস স্টোভ পেয়ে যাচ্ছেন।
জি, আর এখানে একটা আছে দেখেন, এটা আমরা কিন্তু প্লে করে রাখছি, যেটা আপনার স্ক্র্যাচ যেহেতু না পড়ে। এটা কিন্তু 304 গ্রেড স্টেনলেস স্টিলের মধ্যে, যেটার মধ্যে জম মরিচা রাস কিছু পড়বে না। এটাও কিন্তু ফোল্ড বানার, যেটা আপনার ইজি টু ক্লিন করতে আপনার সুবিধা। এইসব বানারটা হলো সুবিধা হলো আপনি ক্লিন করতে সুবিধা।
আচ্ছা ভাই, এটা দিয়ে যে কন্ট্রোল করতে পারবে এটা একটু বলে দেন।
জি জি, এইটা হলো আমাদের ম্যাক্সিমাম মিনিমাম, মানে যার যতটুকু আগুন লাগবে ওটার কাজ।
আগুন লাগবে ওটা জাস্ট ঘুরে ইয়া করে।
হ্যাঁ, আর সম্পূর্ণ কিন্তু আপনার মেটালের একটা নফ, যেটা আপনার পড়লেও দেখবেন ভাঙবে না। হ্যাঁ, আমরা যদি ফেলেও দেখাই ভাঙবে না ইনশাল্লাহ, এত কোয়ালিটিফুল। আর এটা কিন্তু আপনার হবে অ্যারিস্টন ব্র্যান্ডের সবচেয়ে ভালো এবং সুনামধন্য একটা কোম্পানি।
যেটা হবে অ্যারিস্টন ব্র্যান্ডের। এখানে আরেকটা চুলা আছে, আমরা কিন্তু আজকে মডেল নাম্বারগুলো বলতেছি না, আমরা শর্ট ভিডিও করতেছি, একদম টোটালি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে হবে। এটা কিন্তু ব্লক বানারের মধ্যে, যেটা আপনার সাইডে কোনো আগুনের কোনো আঁচ আসবে না, মানে নফগুলা গরম হবে না। এটা কিন্তু আপনার গ্রানাইটের উপরে। হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 14,500, 14,500 টাকা না 12,500 টাকা রাখতেছি, এটা রাখতেছি 13,000 টাকা, একদম ডিসকাউন্টেড। এখানে আরেকটা আছে ওসেল ব্র্যান্ডের, যেটা আপনার গাড়ির চাকার মতো বলি আমরা বানারটা, এটা কিন্তু আজকে ডিসকাউন্ট রেট রাখতেছি অনলি ফর 12,500 টাকা ওসেল ব্র্যান্ডের। আর ওসেল আর অ্যারিস্টন কিন্তু সেম একই কোম্পানি। আপনার এইখানে আরেকটা আসবে, যেটা হবে আপনার 3 বার্নারের মধ্যে, একদম গ্রানাইটের মধ্যে, চারোদিকে আপনার ঝিকটা যদি দেখাই দেখবেন চারোদিকে কিন্তু আপনার প্রোটেক্টর আছে, আপনি যেভাবে খুশি সেভাবে আপনি ইউজ করতে পারবেন, সমস্যা নেই। আর সম্পূর্ণ 304 গ্রেড স্টেনলেস স্টিলের মধ্যে আপনার বিট করা আছে, যেটার মধ্যে আপনার বাতের মাটার ডালটল কোনো কিছু ভিতরে ঢুকবে না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 15,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি ফর 13,500 টাকা। এটা হলো গাজী স্মিথ ব্র্যান্ডের। গাজী কিন্তু সবচাইতে হাই কোয়ালিটি চুলা করে, সবচাইতে হাই কোয়ালিটি। এখানে দেখেন অটো সেফটি ডিভাইস করছে, যেটা আপনার অন্য অন্য কোম্পানি সহজে এগুলা করে নেই। হ্যাঁ, এটা কিন্তু গাজী করে নিয়ে আসছে, দেখেন গাজী করছে। আর আপনার এখানে আরেকটা কোম্পানি করছে, যেটা হবে আপনার ফেভার ব্র্যান্ডের। হ্যাঁ, ফেভারেরটা করছে, এইখানে অটো ইগনিশন করে নিয়ে আসছে। হ্যাঁ, যেটা ভাতের মাটার ডাল টাল যাই পড়ুক উতলিয়ে শাটডাউন তো হবেই। তাছাড়া আপনার দেখা যায় অনেক সময় গ্যাস লিক যেটা করে সেটা আর করবে না ইনশাল্লাহ, একদম বন্ধ হয়ে যাবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার 14,500 টাকা, 14,500 টাকা না, ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি ফর 14,000 টাকা। এটাও সেম করে বলার কিছু নাই, গ্রানাইটের মধ্যে একটু বানারটা চেঞ্জ করছে, একদম হাই কোয়ালিটি করছে। রেগুলার প্রাইস ছিল আমাদের 17,280 টাকা, 17,280 টাকা অনলি রাখতেছি 16,500 টাকা। আর এটারও ডিসকাউন্ট রেট রাখতেছি অনলি ফর 12,500 টাকা, গাজী স্মিথ ব্র্যান্ডের। এটা আছে একটা অ্যারিস্টন ব্র্যান্ডের, একদম ডিসকাউন্ট রেট রাখতেছি অনলি ফর 12,500 টাকা।
ভাইয়া যদি কেউ শপে এসে নিতে চায় তাহলে কি আরেকটু ওনার করবেন?
এটা একদম ডিসকাউন্ট রেট।
আচ্ছা, এটা একদম ডিসকাউন্ট।
তারপরেও যদি অনেকে শপে আসতে চায় সেক্ষেত্রে আমরা একটু অনার করে দিব।
আচ্ছা,
এটা কিন্তু আপনার ডিসকাউন্ট রেট রাখতেছি একদম ডিসকাউন্ট দিয়ে 12,500 টাকা। আজকে কিন্তু আমরা একদম ফিক্সড প্রাইস বলে দিচ্ছি। আর এটা আছে ওরিয়েন্ট ব্র্যান্ডের, ওরিয়েন্ট ব্র্যান্ডের মধ্যে একটু মোটামুটি কোয়ালিটি, আপনার একদম ডিসকাউন্ট দিয়ে রাখবো আপনার 11,000 টাকা। ডিসকাউন্ট রেট। এটা অ্যারিস্টনের আরেকটা মডেল। প্রতিটা মডেলই কিন্তু আমরা আমাদের অ্যারিস্টনের যদি কোয়ালিটি বলি, আমরা কোয়ালিটি এই কারণে দেখালাম না, একটা যেহেতু দেখাইছি, প্রতিটা কোয়ালিটি কিন্তু একরকম, কিন্তু ডিজাইনগুলো চেঞ্জ। হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 14,500, ডিসকাউন্ট দিয়ে 12,500 টাকা।
ডিজাইন চেঞ্জ। হ্যাঁ,
আর অ্যারিস্টনের মধ্যে ভাঁজ করা চুলা, এটা হলো গ্রানাইটের মধ্যে, এটা আমাদের ডিসকাউন্ট রেট রাখতেছি 13,500 টাকা। হ্যাঁ, আর এখানে আরেকটা আছে যেটা 3 বানারের মধ্যে, এটাও ডিসকাউন্ট রেট 13,500 টাকা।
ভাই কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছে,
জি, একদম রিজনেবল প্রাইস। এটা কিন্তু আমাদের ফেভারের মধ্যে সবচাইতে কোয়ালিটিফুল চুলা। আমরা যদি বলি যে ভাইয়া এটার এমএম কতটুকু, এটাও হবে আপনার 14 mm থিকনেসের মধ্যে, আর সম্পূর্ণ হাই কোয়ালিটি সুইচ ব্র্যান্ডের সাথে আমরা উল্লেখ করি। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি। আর এখানে দেখেন, আমরা যদি দেখাই পিতল করে নিয়ে আসছি, সম্পূর্ণ কোয়ালিটি। আর এটা যদি আপনি জোরেও ফালান, দেখা যায় অনেক সময় বলতে পারে যে ভাইয়া গ্রানাইটের উপরে পড়লে কি কোনো সমস্যা হবে? আপনি যত জোরেই আপনি বাড়ি দেন কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। এগুলা এত হাই কোয়ালিটি, হাই টেম্পারেচার করে নিয়ে আসছে। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 22,500 টাকা। 22,500 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি ফর 19,500 টাকা, একদম ডিসকাউন্টেড। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 18,500 টাকা, 18,500 টাকা না, এখন রাখতেছি অনলি ফর 17,500 টাকা। আর এটা হলো গাজির, এটাও একটা ভালো একটা প্রোডাক্ট, যেটা হবে BMW model বলি, গাড়ির চাকার মডেল বলি আমরা, ব্ল্যাকের মধ্যে খুব হাই কোয়ালিটি।
ডিজাইনটা খুব সুন্দর
জি, খুব সুন্দর, চুলাটাও খুব সুন্দর। এইগুলোর মধ্যে কিন্তু সম্পূর্ণ ব্লো ফ্লেমে আগুন আসবে। হ্যাঁ, এইটার কিন্তু রেগুলার প্রাইস ছিল আমাদের 17,280 টাকা, 17,280 টাকা না, অনলি রাখতেছি 16,500 টাকা। যে আজকে আমরা এই পর্যন্ত দেখালাম আমাদের চুলাগুলা সবচাইতে কোয়ালিটিফুল। আমরা এতটুকু বলবো, অ্যারিস্টন, ফেভার আর গাজি এর চাইতে ব্র্যান্ড আমাদের বাংলাদেশে মানে আজও করছে, কিন্তু ওদের মতো সার্ভিস বা কোয়ালিটিফুল প্রোডাক্ট করেনি ইনশাল্লাহ।
আর খুব রিজনেবল প্রাইসে কিন্তু ভাইয়া দিয়ে দিয়েছে।
জি জি।
সো কেউ মিস করবেন না। এখানে ভিডিওটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।